সিরাজগঞ্জের শাহজাদপুরে বিয়ের অনুষ্ঠানে বরের জুতা লুকানোকে কেন্দ্র করে কনে পক্ষের সাথে বরপক্ষের সংঘর্ষ বাধে। এ সময় ক্ষুব্ধ বরপক্ষ কনে পক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট চালিয়ে বিয়ে না করেই চলে যায়। ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি ইউনিয়নের গোপীখালী গ্রামে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার জন্ম দিয়েছে। এ বিষয়ে কনেপক্ষের লোকজন জানায়, গোপীখালী গ্রামের আব্দুল খালিকের ছেলে আজিজুল প্রায় ষাট জন বরযাত্রী নিয়ে শুক্রবার বিয়ে করতে আসে। এ সময় বরের জুতা লুকানোকে কেন্দ্র করে বরপক্ষের লোকজন ক্ষিপ্ত হয়ে বিয়ে না করেই কনের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালিয়ে চলে যায়।
ওরা কইতেছে আমার জুতো দেও, তোরা কইতেছে স্যার আপনারা খান, জুতো আমরা দিতেছি বাইকেরে, আপনার জুতোকে আমরা খামুনি, জুতো বাইকেরে দিতেছি, প্রয়োজন পরে বাইকেরে না দেয় আপনাকে কিনে এনে দিতেছি। এইটা কইতেছে আমার ওই বড় লাতি দিয়ে। তো এইটুকুর মধ্যে এটা পুরা লষ্ট মষ্ট করে ফালা দিয়ে কাঁচা দিয়ে ওই ছাপড়ায় থা বাড়াইছে, বাড়া লয় ওরা আমার সেই যে দুইটা লাতি যে খাওয়াইতেছে, এই যে এই যে লাতি, ওই লাতি আর একটা লাতিকে ওই বে পাঁচরা ধরছে, দইরে যে তাক বক্স হিনার লিগে কিলেন তানি ওই বে করে এই ঠেয়াতি ঠেয়াতি ওরা ঘরের মধ্যে আমার ওই লাতি কেলি হামলাইলো, হে ঘরের দরজা লাত্তি দিয়ে জালা বাইঙে।